এই মুহূর্তে কলকাতা উত্তাল হয়ে উঠেছে। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজপথে, কিন্তু মূলত কেন তারা আজকে রাজপথে এসেছে? এস আই আর এস আই আর এস আই আর, এই একটাই আওয়াজ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দাবি রাখছে, কোন রকম ভাবে যদি একটা ভোটার বাদ যায়, বৈধ ভোটার যদি বাদ যায়, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। সেই জায়গা দেখতে পাচ্ছেন এক বিশাল জনজোয়ার কিন্তু মিছিল করে কিন্তু রীতিমতো এই মিছিল এগিয়ে আসছে।
আর কথাটা হচ্ছে সর্বপ্রথম এই হিন্দু মুসলিমের বিষয়টাই তো এটা নয়। আমাদের একটা জিনিস বুঝতে হবে যে যার যাকে টেনে হিস্ট্রি ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছিল তার গলায় একটা তুলসীর মালা ছিল, সে কি মুসলিম সম্প্রদায়ের? এই প্রশ্নটা একবার শুভেন্দু অধিকারীকে গিয়ে করুন না আপনি। এবং শুধুমাত্র তাই নয়, যারা আজকে নিজেদের প্রাণ ত্যাগ করতে বাধ্য হচ্ছে, উদাহরণে যদি আমি প্রদীপ করবাবুর কথা বলি, আজকে প্রদীপ করবাবুর জন্য প্রত্যেকটা বাঙালি রাস্তায় নেমেছে। কেন নেমেছে জানেন? কারণ দিন শেষে আমাদের সকলকে বুঝতে হবে যে যদি আমরা এই এই ভেবে চুপ করে থাকি যে গোটা বিষয়টা তো আমার পাশের বাড়ির লোকজনদের উপরে হচ্ছে, আমরা তো ঠিক আছি মশাই, যদি এই জিনিসটা আপনি ভেবে নেন তাহলে আপনাকে বুঝতে হবে সেই পাশের বাড়ির উপর যেই অত্যাচারটা দেখে আপনি খুশি হচ্ছেন সেই অত্যাচারটা কিন্তু আর একদিনের মধ্যে আপনার ঘাড়েও আসতে চলেছে। তাই জন্য আজকে এই প্রত্যেকটা বাঙালি তো বেশ সচেতন, তো সেই ক্ষেত্র থেকে এই সচেতন বাঙালি, এই সচেতন নাগরিকরা রাস্তায় নেমেছে, মাঠে নেমেছে। কোন বিষয়ে মাঠে নেমেছে সেই বিষয়ে আমাকে আলাদা করে কাউকে কিছু বলতে লাগবে না, কারণ আমরা সকলে জানি যে এই মাটি, যেই ভাষায় আমরা কথা বলি সেই বাংলা মাটি, সেই বাংলা ভাষা শুধুমাত্র আমাদের মা নয়, সেই বাংলা মাটি আমাদের অহংকার, সেই বাংলা মাটি, সেই বাংলা মা আমাদের গর্বের। সেই বাংলা মা এবং মাটির জন্য মানুষেরা রাস্তায় নামবে না? এবং ঠিক সেই জিনিসটাকে সামনে রেখেই মা মাটি মানুষ কিন্তু রাস্তায় নেমেছে। এই প্রতিবাদ প্রথম দিন থেকেই ছিল, আগামী দিনেও চলবে, কারণ এই গোটা ভঙ্গিমাটা আমরা প্রত্যেকে ধরে ফেলেছি। এই যে টুপিটা পরানোর চেষ্টা করেছিল আমাদের মাথায়, সেই টুপিটা কিন্তু ইতিমধ্যেই পড়ে গেছে, মানে আমরা প্রত্যেকে সেই জিনিসটা ধরে ফেলেছি। এবং তাই জন্যেই আমাদের মূল উদ্দেশ্য একটা জায়গাতেই, যে যারা নোংরামি করে আপনার এবং আমার অধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, যারা দিন শেষে ওই বি আর আম্বেদকরের অবদান ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্যই বি আর আম্বেদকরের মূর্তি থেকে শুরু হলো সেই র্যালি এবং শেষ হলো আমাদের জোড়াসাঁকো ঠাকুর বাড়ি পর্যন্ত অবধি। কেন জানেন? কারণ যারা রবীন্দ্রনাথকে ভোলানোর চেষ্টা করছে, যারা বি আর আম্বেদকরকে ভোলানোর চেষ্টা করছে, তাদেরকে এই জিনিসটা মনে করিয়ে দেওয়ার পালা যে আমরা কিন্তু তাদের কাউকে ভুলিনি। আমরা শুভেন্দু অধিকারীর মতো যে হিন্দুই নয় তাকে আমরা হিন্দু হিসাবে গণ্য করি না, কারণ সনাতন ধর্ম হিন্দু কোনোদিন, এই হিন্দু ধর্ম কোনোদিনই বিভেদের রাজনীতি শেখায়নি। যারা বিভেদের রাজনীতি শেখানোর চেষ্টা করে তাদেরকে আমরা হিন্দু হিসাবে গণ্য করি না, আমরা তাদেরকে আমাদের প্রতিনিধি হিসাবে মানি না। এবং সেই ক্ষেত্র থেকেই আমি বারবার একটা কথা বলবো যে শুভেন্দু অধিকারী যতবারই এই ধর্মীয় বিষ আমাদের মধ্যে ঘুলে দেওয়ার চেষ্টা করবে, ততবারই কিন্তু রুখে দাঁড়াবে প্রত্যেকটা বাঙালি, ততবারই রুখে দাঁড়াবে যাদের গলা থেকে জয় বাংলা কণ্ঠস্বর।